যার কারণে সমাজের আজকের নারীরা, আজকের যুবকেরা দেখেন কোন পর্যায়ে চলে গেছে। এদের ইসলামের ভূমিকা কি? আজকের যুবকেরা কি পরিমাণ অধপতনে চলে গেছে, নেশা থেকে নিয়ে যাবতীয় অশ্লীলতা পর্যন্ত, এবং নারীরা কি পরিমাণ অধপতনে চলে গেছে, নেশা থেকে নিয়ে ইহুদি নাসারাদের চক্রান্তের ফাঁদে পড়ে গিয়ে ওই দেখেন ওই তাদের যে অ্যাপস গুলো নামাইছে, সেই অ্যাপস গুলো ওরাই দিছে, দিয়ে আজকে নারীরা তাদের সম্ভ্রমকে একেবারে জনসম্মুখে সমগ্র পৃথিবীর মধ্যে ছড়াইয়া দিচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন যা বলছিলেন তার উল্টা, সম্পূর্ণ উল্টা। আল্লাহ বলছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশ করো না। আল্লাহ রাসূল বলছেন একজন মহিলা পুরোটাই ঢাকার বস্তু, একজন মহিলা, একজন নারী পুরোটাই ঢাকার বস্তু, তাকে ঢেকে রাখবে। অথচ দেখেন তাদের চক্রান্তের ফাঁদে পড়ে আজকে মুসলিম নারীরা আজকে নিজেকে পুরোটাই ওপেন করে দিচ্ছে। এই সম্পূর্ণ তাদের এই চক্রান্তর মধ্যে আমরা ফেসে গেছি। সুতরাং আমাদেরকে সাবধানে থাকতে হবে। ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে আপনাদেরকে খুব কড়া নজর রাখতে হবে। সে কি সেন্সে বড় হচ্ছে, সে কি কথা বলতে চাচ্ছে, সে কাদের কাছে মিশতেছে, কাদের সাথে মিশতেছে, এই বিষয়গুলো খেয়াল করবেন। আপনার ছেলের বন্ধু কারা, এটা একটু খোঁজ নিবেন। আপনার ছেলে তো সে তো এরকম ছিল না, আপনার কাছে ধীরে ধীরে বড় হচ্ছে, তারপরে আপনি স্কুলে দিলেন, তারপরে দেখতেছেন তার চেঞ্জ আসতেছে। এই চেঞ্জটা কে করলো? এটা কি শিক্ষক করছে? না, এটা তার শিক্ষকে করে নাই, ওই হাই স্কুলের বা স্কুলের শিক্ষক করে নাই, তার কোনো বন্ধু করেছে। এই বন্ধুর মাধ্যমে, এটাকে বলা হয় জালিসুসু হাদিসের পরিভাষায়, খারাপ বন্ধুর পাল্লায় পড়ে এগুলো শেখে, খারাপ বন্ধুর পাল্লায় পড়ে এগুলো শেখে। অশ্লীলতা, বেহায়াপনা, গোপন পাপ ইত্যাদি, নেশা, এগুলো খারাপ বন্ধুর পাল্লায় পড়ে শিখতেছে। অনুপায় একই কথা নারীদের কথা, বাইরে যাচ্ছে যখন দেখবেন খেয়াল করে, ক্লাস টেন পর্যন্ত আপনার মেয়েটা, আমাদের সমাজের নারীটা, সে কিন্তু টেন পর্যন্ত একটা নিয়ন্ত্রণে ছিল, বাড়ি থেকে স্কুল করতো, বাড়ি থেকে বাবা মার সামনে থাকতো। যেই আপনার কোচিং করতে গিয়ে শহরে চলে গেল, যেই আপনার ভার্সিটিতে চলে গেল, ওই মেয়েকে আর আগের মতো পাওয়া যাচ্ছে না। এখন কিভাবে এটা হলো? তখন হচ্ছে তার সম্পর্ক, সংস্পর্শ, তার বান্ধবী কারা, এদের সাথে মিশে তার সম্পূর্ণ লাইফ চেঞ্জ হয়ে গেছে। এমনও হয়েছে, আশ্চর্য হয়ে যাবেন, নাস্তিক পর্যন্ত হয়ে গেছে, নাস্তিক হয়ে গেছে। এই মোবাইলের সংযোগের কারণে, মোবাইলের সাথে ওদের তো ব্যাপক বিস্তার জাল, ওরা বিভিন্ন নারীকে টার্গেট করে, কিছু কথাবার্তা বলে, বলতে গিয়ে তাদের থিওরিগুলো আপনার শেয়ার করে। এই আপনার মুসলিম ধরে আপনি পাঁচ ওয়াক্ত সালাত করেন, আপনি পরহেজগার মানুষ, কিন্তু আপনার মেয়ে এই দিক দিয়ে দেখছেন মোবাইলের মধ্যে কেমনে কার সাথে যোগাযোগ করে ওগুলোর সাথে জড়িত হয়ে গেছে। এখন তার কথা শুনলে, তার প্রশ্ন শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, নাস্তিকদের মতো প্রশ্ন করতেছে, কিরে তুই এই প্রশ্ন কোথায় পাইলি? দেখা গেল তার প্রশ্নের একেবারে প্রশ্নকে প্রশ্ন দিয়ে দিছে তার মেসেঞ্জারে বা তার হোয়াটসঅ্যাপে, তার ইমোতে। কোথাকার বন্ধু? এক নাস্তিক বন্ধু। এরকম অসংখ্য অসংখ্য অগণিত আমাদের যুব সমাজরা, যুবক যুবতীরা, তারা তাদের ফাঁদে পা দিচ্ছে।
এবং এই চক্রান্ত ইহুদি নাসারা তো করছেই, পাশাপাশি আমাদের পাশের দেশের এদের একটা বিশাল চক্রান্ত চলছে আমাদের নারীদেরকে কেন্দ্র করে। এরা মুসলিম সাজে, মুসলিম সাজার পরে আমাদের নারীদেরকে ফাঁদে ফেলে তারা বিয়ে পর্যন্ত করে, তারপরে তারা তো মুসলিম মুসলমান তো না তারা, তারপরে তারা তাদেরকে ফাঁদে ফেলে তারা তাদের সাথে এরকম ভাবে বিয়ে শাদী পর্যন্ত দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে সে আসলে প্রকৃতপক্ষে একজন হিন্দু, এই গর্ভে একজন হিন্দু সন্তান চলে আসছে, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং এটা ব্যাপক চলছে, এটা তাদের চক্রান্ত ফাঁদ। চতুর্দিক থেকে ইহুদি নাসারারা, বিধর্মীরা আমাদের মুসলমানদেরকে গ্রাস করে নেওয়ার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমান জনসংখ্যাকে কমানোর জন্য, মুসলমানদের মধ্যে নানান রকমের রোগ ব্যাধি ছড়ানোর জন্য, মুসলিম নারীদেরকে একেবারে সমাজের একেবারে বাজারের পণ্য বানানোর জন্য চতুর্দিক থেকে জাল ছড়িয়ে দিয়েছে।